কলকাতার দুর্গোৎসব মানেই থিমের উৎসব। প্রতি বছরই দক্ষিণ কলকাতার অন্যতম জনপ্রিয় পুজো সন্তোষপুর ত্রিকোণ পার্ক চমকে দেয় অভিনব থিম ও শিল্পকর্মে। এবছর তাদের থিম বিন্দু, একটি দার্শনিক ও শিল্প সমৃদ্ধ ভাবনার প্রতিফলন। বিন্দু শব্দের মধ্যে নিহিত রয়েছে অসীম অর্থ। বিন্দুই হল সৃষ্টির আদি। ক্ষুদ্র বিন্দু থেকেই জন্ম নেয় রেখা, রেখা থেকে আকার, আর সেই আকার থেকেই মহাজগতের বিস্তার। মানুষের অস্তিত্বও শুরু হয় এক ক্ষুদ্র বিন্দুর মধ্য দিয়ে। তাই এবারের প্যান্ডেলে দর্শনার্থীরা খুঁজে পাবেন সৃষ্টির শিকড়কে। প্যান্ডেলের নকশায় ব্যবহার করা হয়েছে বিন্দুর নানান বিন্যাস। কোথাও আলোর ঝলকে দেখা যাবে ছুটে চলা ক্ষুদ্র বিন্দুর সঞ্চারণ, কোথাও বা বিন্দুগুলো মিলেমিশে তৈরি করছে জটিল জ্যামিতিক রূপ। দেবী প্রতিমার অলঙ্করণেও রয়েছে বিন্দুর ছোঁয়া, যেন তিনি নিজেই সৃষ্টির কেন্দ্রবিন্দু। তবে শুধু শিল্পের মোহময়তাই নয়, এই থিমের মধ্যে রয়েছে গভীর সামাজিক বার্তাও। ছোট্ট একটি বিন্দুর গুরুত্ব যেমন অস্বীকার করা যায় না, তেমনি সমাজের প্রতিটি মানুষের অবদানও সমানভাবে প্রয়োজনীয়। এক একটি বিন্দু একত্রিত হয়েই যেমন সৃষ্টি করে মহাবিশ্ব, তেমনি এক একটি মানুষ মিলে গড়ে তোলে সুসংহত সমাজ। এবারের দুর্গোৎসবে তাই ত্রিকোণ পার্কের বার্তা স্পষ্ট, আমরা প্রত্যেকেই এক একটি বিন্দু, কিন্তু মিলেমিশে গড়ে তুলতে পারি অসীম শক্তি ও সৌন্দর্যের জগৎ।
আমি সন্তোষপুর ত্রিকোণ পার্ক দুর্গোৎসব পুজো কমিটির সভাপতি পার্থপ্রতিম রায় বলছি। আমরা এবছর ৭৬তম বর্ষে পদার্পণ করেছি। দীর্ঘ পথ অতিক্রম করে এবছর আমাদের থিম বিন্দু। এই বিন্দু থিমের যে ভাবনা, সে ভাবনা আমাদের শিল্পী অসীম পালের, অসীম পালের তত্ত্বাবধানে, অসীম পালের নির্দেশনায় আমাদের এই থিম হয়েছে বিন্দু। বিন্দু হচ্ছে, বিন্দু ছাড়া জীবন শুরু হয় না। বিন্দু হচ্ছে আমাদের দুর্গা হচ্ছে মেন বিন্দু। চারদিক থেকে আমরা প্রত্যেকে এক একটা বিন্দু, আমরা এসে দুর্গায় এসে মিলিত হয়েছি। যে আমাদের শুরুও বিন্দু থেকে, শেষও বিন্দু থেকে।